মুম্বাইতে, সেও একটা পতিতা, দেহ ব্যবসা করে। টাকার কাছে সে জিম্মি হয়ে গেছে, সে রুবিনার টাকার কাছে বিক্রি হয়ে গেছে। তো আমি চেয়েছিলাম সুন্দর একটা সংসার, কিন্তু আমার আসলে কপালটাই খারাপ। মানে আমি কাকে দোষ দিই না, আমার ভাগ্যটা খারাপ। আমার মনে হয় সংসার আমার কপালে নাই গো। তো আমি চাই যে আমার মতো আর কোনো মেয়ে যিনি এইভাবে প্রতারণার শিকার না হয়, আর কোনো মেয়ে যিনি এইভাবে ব্ল্যাকমেলের শিকার না হয়। হ্যাঁ, আমি প্রবাসীদেরকে অনেক ভালোবাসি, সম্মান করি, স্যালুট করি, কিন্তু আমি একটা প্রবাসীকে অনেক ঘৃণা করি, সেটা তাইজুল ইসলাম। সেটা ওরে আমি পাইলে যে কি করতাম আমি নিজেও জানি না কো। আমি শুধু ওকে ঘৃণা করি, তাছাড়া আমি প্রত্যেকটা প্রবাসীকে খারাপ বলি না। আমি ছোটকাল থেকে প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি। কেন আজকে প্রবাসীদের লেগে আমাদের এই দেশের এত উন্নতি হয়েছে। সো আমি আর কি বলবো বলেন, আমার মুখে বলার কোনো ভাষা নেই তো।
আচ্ছা, আপনি তো বলছিলেন যে আপনিও নাকি প্রবাসে গিয়েছিলেন, সেই গল্পটা একটু শুনতে চাই।
জি। হ্যাঁ, আমি তারপরে রাগ করে প্রবাসে গিয়েছিলাম। তো উনি যখন আমি গেছি 15 তারিখে, উনি 20 তারিখে দেশে আসছে। আসার পরে অনেক কান্নাকাটি করতেছে আমার লেগে। তো আমি চিন্তা করলাম যে একটা ছেলে একটা মেয়েরে কতটা ভালোবাসলে তার চোখ থেকে পানি বাড়ায়, অনেক ভালোবাসার পরে পানি বাড়ায়। তারপরে আমি 15 দিন প্রবাসে থেকে আমি তার লেগে বাংলাদেশে পর্যন্ত চলে আসছি। আমি 3 লাখ টাকা খরচ করে প্রবাসে গেছি, 15 দিন থাকতে তারপর আমি তার লেগে চলে আসছি। সে বিনিময়ে কি করছে, আমার সাথে ব্ল্যাকমেল করছে, আমাকে সব দিক থেকে ঠকাইছে। তার বাড়িতে বউ থাকতে, বাচ্চা থাকতে, ওয়াইফ থাকতে সে আমাকে বলে নাই। সে আমাকে বিয়ে করে 2 দিন সংসার করে 3 দিন দিন আমার বাসা থেকে পলায়া চলে আসছে।
মানে 3 দিনের দিন পালায় চলে আসছে?
হ্যাঁ, 2 দিন তার সাথে আমি সংসার করছি, 3 দিনের দিন সে পালায়া চলে আসে আমার বাসা থেকে।
কতদিন প্রেম করেছেন?
2.5 বছর, এই রানিং 2.5 বছর চলতেছে এখনো।
2.5 বছর প্রেম করেছেন।
জি।
এই 2.5 বছরে আপনারা কোথায় কোথায় গিয়েছেন?
না, সে তো প্রবাসে থাকে।
আচ্ছা।
সে প্রবাসে থাকে, আমি বাংলাদেশে থাকি। সো উনি দেশে আসার পর আমি কোনোখানেই যাই নাই কো। আর এই 2.5 বছরের ভিতরে কখনো সে এক সেট কাপড় আমার কি দিয়ে নাই কো। একটা ঈদ আলি মানুষের আছে না মার্কেট করে দেওয়া ভালো মন্দ, কোনো সময় আমি তার কাছ থেকে পাই নাই, কোনো সময় না। আমি বাসার থেকে বাইরে বাড়াইলে আমার বান্ধবী আছে, তাদের বাসায় গেলে সে আমাকে নিয়ে অনেক নোংরা ভাবে প্রেজেন্ট করে, অনেক নোংরা মন্তব্য করে। আমার ফেসগুলোর অন্য একটা পিকের ভিতরে বসাইয়া সে মানে অনেক বাজে ভাবে আমাকে প্রেজেন্ট করতেছে লাইকি প্ল্যাটফর্মের ভিতর।
আচ্ছা।
আমার একটা আইডি ছিল 12 লেভেল, সেটা উনি ডিলিট করে দিছে এই রুবিনার কারণে।
আচ্ছা, এই যে
রুবিনার একটা কথা আমি বলতে চাই যে রুবিনার দেহ বেচার টাকা আছে, সো আমার দেহ বেচার টাকা নাই।
আচ্ছা, এই যে এখানে অনেকে কমেন্ট করেছে, একজনও কমেন্ট করেছে আপনিও নাকি দেহ বিক্রি করেছেন, এরকম কি?
আসলে কে কি কমেন্ট করলো কি না করলো সেটা আমি জানি না। তো মানুষ কখনো রূপ দেখে মানুষকে মানুষ চেনা যায় না কো।
আপনার রূপ তো অনেক সুন্দর।
কমেন্ট অনেকে ভালো করবে, অনেকে খারাপ করবে, এটাই তো নীতি না। সবাই যে ভালো কমেন্ট করবে তা তো না।
আপনার চেহারা তো অনেক সুন্দর, তো সেই চেহারা সুন্দর দেখে কি আপনার প্রেমে পড়েছিল?
জানি না কি দেখে আমার প্রেমে পড়ছিল। সে আমাকে কোরআন শরীফ শপথ করেছিল যে দুনিয়া কিয়ামত হয়ে গেলে বিউটি কখনো আমি তোমার হাত ছাড়বো না। সবাই যদি তোমাকে ভুল বুঝে আমি কখনো ভুল বুঝবো না। আর আমার অতীতে যা আছে বাট আমি পুরোটাই তাকে বলছি, আমি কোনো কিছু তার কাছ থেকে লুকাই নাই, কোনো কিছু লুকানোর চেষ্টাও করিনি আমি তার সাথে।
আচ্ছা বিউটি, এই যে আপনি ২.৫ বছর প্রেম করলেন, শুধু কি মোবাইলেই প্রেম করেছেন?
হুম। মোবাইলে প্রেম করার পরে উনি দেশে আসছে ছুটিতে, ওনার সাথে জাস্ট আমি ২টা রাত বিয়ে করার পর ২টা রাত সংসার করছি। আর ৩ দিনের দিন তো সে আমাকে পলাইছে। আর বাকিটা ২.৫ বছর এই মোবাইলে।
এই যে বিয়ের করার পরে ২ দিন আপনি যেখানে সংসার করেছেন, সেই ২ দিন কি আপনার হোটেলে ছিলেন না আপনি বাসা বাড়ি?
জি। না, আমার বাসায় ছিলাম। আমার নিজের ঢাকাতে বাসা আছে, ভাড়া বাসা, সেইখানে আমি ভাড়া ছিলাম।
আপনার বাসায়। তো সেখানে কি বিয়েটা আপনার পারিবারিকভাবে হয়েছিল?
না, ওইখানে পারিবারিকভাবে বিয়ে হয় নাই। উনি আমার বাসায় এসে আমার পাশের যারা ভাড়াটি ছিল তাদের ডাইকে দেয় একটা কাজী এনে পরে মানে খালি বিয়েটা পড়াইছে। আমরা কোর্ট কাবিনটাও করছিলাম না।
কত টাকা কাবিনে আপনারা বিয়ে করেছেন?
২ লাখ টাকা।
৳২,০০,০০০ কাবিনে বিয়ে করেছেন।
হ্যাঁ।
তো এই হঠাৎ করে ২ দিন একটা মানুষ এত ২.৫ বছর আপনার সাথে কথা বলেছে, আপনার সাথে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেছে তো।
হুম।
সেই লোকটা আপনার সঙ্গে ২ দিন যখন থাকার পরে কেন চলে যাবে?
চলে গেছে ওই যে তার পিছনে যে বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, বলে আইছে যে আমি পল্টন যাচ্ছি, আমার বিশেষ সমস্যা, তার বড় বউর কাছে ৬,০০০ টাকাও নিয়েছে। আইসা আমার বাসায় এসে মোবাইল বন্ধ করে দিচ্ছে, তারা টেনশন করবে এই লেগে সে চলে গেছে। যাইয়া বলছে যে আমার ব্ল্যাকমেইল করছিল মানুষ।
তো এই যে চলে যাওয়ার পরে কি আপনার সাথে আর যোগাযোগ হয় নাই?
না, চলে যাওয়ার পরে সে আমার সাথে কোনো রকমের যোগাযোগ করে নাই। সে এয়ারপোর্টে উঠে বিমানে উঠে আমাকে ফোন দিচ্ছে আমি চলে যাচ্ছি। তখন আমি তার লেগে বলছি শুকর আলহামদুলিল্লাহ।
তা এখন কি সে বিদেশ?
হ্যাঁ, এখন উনি সৌদি আরবে আছে।
তো সেই মানুষটা আপনাকে এই যে এভাবে যে বিয়ে করে চলে গেল, কি কারণে?
হুম। কি কারণে চলে গেল? তার যে আরেকটা পরিবার আছে।
আপনার কি কোনো অন্যায় ছিল?
আমার কোনো অন্যায় ছিল না। সো আমার ভালোবাসার ভিতর বিন্দু পরিমাণে কোনো ধান্দাবাজি ছিল না। কিন্তু তার যে আরেকটা পরিবার আছে, সেই পরিবার জানতো না আমার কাছে আছে। তার সেই পরিবার তাকে নিয়ে টেনশন ভোগ করতেছিল। সে আমার কাছে যখন আসছে তখন তার নাম্বারটা বন্ধ করে দিয়ে দিছে। তার এভরিথিং সবকিছু আমার রুমে রাইখে শুধু একটা লুঙ্গি পরে একটা গামছা গায়ে দিয়ে পলায়া চলে এসেছে। কোনো কিচ্ছুই সে আমার কাছ থেকে নেয় নাই। সে তার পরিবারের কাছে যায় কি বলছে, আমি অপহরণ হয়েছিলাম। সে এইটা বলেছে।
আচ্ছা, যখন বিয়েটা হলো তখন কি তাকে কোনো গিফট দিয়েছেন আপনি? কিংবা আপনাকে দিয়েছে?
উনি তো আমাকে একটা সুতো আজ পর্যন্ত দিই নাই। এই ২.৫ বছরে মনে হয় আমি বলছি আজ কতদিন যে প্রায় ১ বছর বলতেছি তাই জন্য আমার ২ সেট থ্রি পিস বানা দাও, থ্রি পিস বানা দাও। আজ পর্যন্ত সে আমাকে দেয় নাই গো, কোনো কিছুই দেয় নাই। ভাইয়া তার কাছ থেকে আমি শুধু পাইছি কি টর্চারিং, কষ্ট, মানে মানসিক ডিপ্রেশন এইগুলো পাইছি। তার কাছে সুখ, শান্তি কোন জিনিস আমি পাইনি।
আচ্ছা, এই যে অনেকেই বলে যে এই আপনারা যখন প্রেম করেছেন, যখন মোবাইলে প্রেম করেছেন, এই মোবাইলে কি আপনাদের এই দেখাদেখিটা কিভাবে কি করে?
হুম, হুম। সবকিছু হয়েছে মোবাইলের মাধ্যমে, বাট সবকিছু হয়েছে।
মানে মোবাইলের ভিতরে সবকিছু করে ফেলেছে?
সবকিছু হয়ে গেছে।
তো সেইজন্যই কি আপনাকে এরকম করলো? এটা কি আচ্ছা, আপনার বিবেক থেকে একটা প্রশ্ন করি যে বিয়ের আগেই যখন আপনি একটা মেয়ে সবকিছু দেখায়, তখন কি সেই মেয়েকে নিয়ে কেউ সংসার করে?
কিরকম? দেখেন, একটা মেয়ে একটা ছেলেকে কখন তার ইজ্জত দেখায়? যখন ওই মেয়েটা তার জীবনের চাইতে বেশি ভালোবাসে ওই ছেলেটাকে, তখনই কিন্তু তার ইজ্জতটা দেখায়। তার প্রিয় মানুষটাকে খুশি রাখার লেগে। সো আমি তাই করেছিলাম। কিন্তু তারপরেও আমি পারি নাই তাকে ধরে রাখতে। সে এখন লাইকিতে যা রুবিনা পতিতা একটা আছে বোম্বাই শহরে দেহ বেচে খান, তার পিছনে ঘুরে বেড়াচ্ছে।
তার পিছনে ঘুরে বেড়ায়।
হুম,
তো এই যে আপনি কেন এই কাজটি করলেন? কারণ আপনাকে তো সবকিছু সে দেখেই ফেলেছে। যখন একটা প্রবাসী ভাই বিদেশ থাকে, তখন তার কোনো কাজ থাকে না।
হুম।
তখন কি আপনার সাথে শুধু সময় কাটানোর জন্যই আপনার সাথে প্রেমটা করেছে?
সে আমার সাথে সময় কাটানোর লেগে করছে না সংসার করার লেগে করছে সেটা আমি জানি না, উপর আল্লাহ জানে তার মনে কি ছিল। কিন্তু তার বড় বউ আমাকে বলছে যে এটা তার বিজনেস। এর আগেও ২ টা বিয়ে করে গ্রামে আইছে, চেয়ারম্যান ওরা বান্ধে পিটাইছে। তার বড় বউ বলছে যে এটা ওর বিজনেস। আজকে এক মেয়ের জীবন নষ্ট করে, কালকে এক মেয়ের জীবন নষ্ট করে। আমি তোর সাথে পারি নাই, তুমি পারবা, তোমার পাশে আমি আছি। ওর বড় বউ আমাকে সেই কথাটা বলেছে বারে, বারে।
তো এখন কি বড় বউয়ের সাথে আপনার এই যোগাযোগ আছে?
হ্যাঁ, এখনো আমার বড় বউয়ের সাথে যোগাযোগ আছে। আমি খানিক আগেও কথা বলছি বড় বউয়ের সাথে।
তার সাথে কি আছে?
হ্যাঁ, আমার আমার বড় সতীনের সাথে আমার যোগাযোগ আছে এখন।
না, না, আপনার স্বামীর সাথে।
আমার স্বামী তো তারে ব্লক মেরে থুয়ে দিছে। আজকে বলে ব্লক খুলে তারে ফোন দিছিলাম। আমারে বলছে আমার সতীন, আমি জিজ্ঞেস করছিলাম, বলছে ব্লক খুলে ফোন দিছিল?
আপনার এই যে বড় সতীন, তাকেও কি ডিভোর্স দিয়েছে?
না, তাকে ডিভোর্স দেয় নাই। তার ৩ বাচ্চা আছে, তার বিয়ের বয়স অনেকদিন।
তাহলে তারে এই ব্লক মারবে কেন?
সে ওই যে ওই লাইকিতে এসে নষ্টাগিরি করে, এই কথা যদি তার বড় বউ বলে তাকে ব্লক মারা, আমি যদি বলি আমাকে ব্লক মারে, ওই যে রুবিনা নামের যে মেয়েটা আছে পতিতা, মুম্বাইতে থাকে, তার সাথে টাইম পাস করে।
আচ্ছা, এই যে আপনি বিয়ের আগে যে আপনি সমস্ত শরীর তাকে দেখাইলেন, তে সে কি আপনার এগুলা কি রেকর্ড-টেকর্ড করে রাখছে?
হুম। সেটা আমি জানি না। উনি কালকে আমাকে বলছে যে তোর এইগুলো আমার কাছে আছে, তোর এইগুলো আমার কাছে আছে। সেটা উনি জানে আর আল্লাহ জানে। তো লাইকিতে আমার একটা ১২ লেভেলের আইডি ছিল। উনার মা রুমিনা লাগে, রুবিনার দিয়ে আমার আইডিটা ডিলিট করাই আমি।
আচ্ছা, একজন ভালো নারী কখনো কি বিয়ের আগে যতই ভালোবাসুক কিংবা যতই তার মন থেকে ভালোবাসুক, তার দেহ কি দেখাবে?
জি। শুনেন, একটা নারী যখন একটা পুরুষকে তার জীবনের চাইতে ভালোবাসে, তো তাকে খুশি করার লেগে একটা নারী সবকিছু ত্যাগ স্বীকার করে। সবকিছু ত্যাগ স্বীকার করে। আমি ওই মানুষটাকে নিয়ে পরে সংসার করতে পারবো কিনা, ওই মানুষটা আমাকে ব্ল্যাকমেইল করবে কিনা, সেই চিন্তা করে কেউ কখনো কাউকে ভালোবাসে না কো।
আপনার তো বয়স মোটামুটি অনেক। তো আপনি কেন বিয়ে শাদী না করে এইরকম প্রেমে পড়লেন?
হুম। আমি জানি না, এটা আমার ভাগ্যেই ছিল ভাইয়া। আমার ভালো, ভালো জায়গা থেকে বিয়ের অফার আসছে, বিয়ে করি নাই। কিন্তু এটা আমার কপালে ছিল, এটা আমার রিজিকই ছিল। যেরকম একটা চিটারের বাটপারের পাল্লায় পড়া আমার।
তো এই যে আপনি ঢাকা শহর কার সাথে থাকেন?
আমি ঢাকাতে একাই থাকি, আমি পার্লারে জব করে চলি।
পার্লারে জব করে চলেন।
হুম।
তো এই যে জব করে চলতেছেন, তা আপনার তো মোটামুটি বয়স ভালোই। তাহলে কেন আপনি দেশি একটা বিয়ে করলেন না?
আমার লেখা ছিল ওর সাথে যে, আমি যে এত কষ্ট, এত অত্যাচার, এতটা মানসিক ডিপ্রেশন, টেনশনের ভিতরে রাখবে, এর লেগে তো আল্লাহ পাক আমাকে এত ভালো ছেলে রাইখে আজরাইলের কপালে পৌঁছাইয়া দিয়েছে আমার চিটার বাটপারের পাল্লায়।
তাহলে এখন আপনি কি করবেন?
এখন আমি তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসে পড়েছি আপনাদের কাছে, না? সো আমি এখন তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেব।
তো সে তো সৌদি আরব চলে গেছে।
সৌদি আরব আছে, তার বাড়িতে মা আছে, তার বোন আছে, তার ভাই আছে, তার পরিবারের সবাই আছে বাড়িতে, শুধু সে নাই।
তা এখন কি বাড়িতে গিয়ে উঠবেন এরকম কিছু?
হ্যাঁ, অবশ্যই উঠবো, অবশ্যই উঠবো।
মানে তার আপনার হাসব্যান্ডের বাড়িতে গিয়ে উঠবেন?
আমার বড় সতীন তো আমাকে সবসময়ই বলে যে বিটু তুমি চলে আসো, চলে আসো, চলে আসো, তোমারা বিয়ে করছো, তুমি বাড়িতে এসে থাকো, কিন্তু আমি যাই না গো।
তা আপনার সতীন যেহেতু, বড় সতীন যেহেতু আপনাকে আশ্রয় দিয়েছে, তো সেই জায়গায় আপনার যাইতে ভয় কিসের?
হুম। আমার হাসব্যান্ড আমাকে মানা করে, কয় তোরে নিয়ে যায় মারবে, তোরে নিয়ে যায় এডি এডি করবে। আমার হাসব্যান্ড তো আমাকে ভয় দেয়, তা আমি আইলে তারপরে নিয়ে যাবো, তোরে নিয়ে যায় কিন্তু অনেক টর্চারিং করে, তোরে নিয়ে যায় ব্ল্যাকমেল করবে ওরা।
দর্শক আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আজানের পর আমরা আবার আসছি।